আমাদের একটাই স্লোগান, দুনিয়ায় মজদুর এক হোক। এর বাইরে আমাদের কোনো স্লোগান নাই। প্রিয় ভাইরা, মেসেজটা কি ক্লিয়ার? আপনারা বুঝতে পেরেছেন? ধন্যবাদ। আজকে আমাদের এই শ্রমিক ঐক্য পরিষদ বিশেষ করে ফেঞ্চুগঞ্জে আজকে প্রায় 8 বছর রানিং হতে চলেছে। কিছুদিন পূর্বে আমরা সপ্তম প্রতিষ্ঠাতা বার্ষিকী উদযাপন করেছি। এই শ্রমিক ঐক্য পরিষদ ফেঞ্চুগঞ্জে বিভিন্ন শ্রেণী পেশার যারা সুবিধাভোগী, যারা বিভিন্ন রিক্সা অথবা বিভিন্ন সিন্ডিকেটের সাথে জড়িত, তাদের সঙ্গে আমাদের সবসময় একটি মতবিরোধ থাকতো। সাধারণ শ্রমিক এবং সাধারণ ফেঞ্চুগঞ্জের মানুষজন আমাদের কিন্তু ঠিকই আমাদেরকে স্নেহ করে, ভালোবাসে, কিন্তু আমাদের এই সংগঠনটাকে ভাঙার জন্য এক শ্রেণীর কতিপয় কুচক্রী মহল বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদেরকে প্রতিবন্ধকতা করেছে। এই সকল বাধা বিপত্তিকে বৃদ্ধা আঙ্গুল দেখিয়ে আজকে আমরা সবাই এই 5টি ইউনিয়ন কমিটি গঠনের মাধ্যমে আমরা আমাদের শক্তিমাত্রা জানান দিতে পেরেছি এবং আপনাদেরকে আজকে এই জায়গাতে আমরা নিয়ে এসে পেরেছি। সুতরাং আমরা সবাই যেন মানুষের, আমাদের কর্ম হচ্ছে গাড়ি চালানো, আমরা যাতে সাধারণ মানুষ যারা আছে তাদেরকে আমরা রেসপেক্ট করি, তাদেরকে আমরা সৌজন্যমূলক আচরণ করি। প্রিয় বন্ধুরা, আপনারা মনে রাখবেন, যাত্রী সেবা দেওয়াটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, যাত্রীকে হয়রানি করা নয়। আপনারা সবসময় মানুষজনের সাথে সৌজন্যমূলক আচরণ করবেন, এটাই আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ এবং আশা প্রত্যাশা। আমরা ভালো অথবা খারাপ, আমাদেরকে এই জাজ এবং এই তকমা দেওয়ার মালিক ঢাকার মানুষ নয়। আমাদেরকে ভালো মন্দ বিচার করার এবং জাজ করার দায়িত্ব হচ্ছে গিয়ে এই ফেঞ্চুগঞ্জের মানুষ। সুতরাং এই ফেঞ্চুগঞ্জের মানুষের সাথে আপনারা সব সময় ভালো ব্যবহার করবেন, কখনোই তিনাদের সঙ্গে মিসবিহেভ করবেন না। এবং আমাদের যাতে মানুষ যেভাবে মায়া মমতা স্নেহ করে, আপনারা সবাই তিনাদেরকে সম্মান শ্রদ্ধা করবেন। আমি আজকের সভাস্থল থেকে যারা আপনারা ফেঞ্চুগঞ্জের প্রতিনিধি নির্বাচিত হয়েছেন, প্রতিটা স্ট্যান্ডে আপনারা সবাই লক্ষ্য রাখবেন কেউ যেন কোনো প্রকার অন্যায় এবং অহেতুক কাজের সঙ্গে সম্পৃক্ত না থাকে। গাড়ি চালানো একটি মহৎ পেশা, এটাকে যেন সবাই, এই পেশাটার মান মর্যাদা যেন সবাই ধরে রাখতে পারেন, এই প্রত্যাশাই আমি আজকে এই সভাস্থল থেকে আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি সকলের কাছে আমরা আশা রাখছি। আপনারা কি আমাদেরকে আশান্বিত করতে পারেন? Thank বাস। পাশাপাশি শ্রমিকদের ছোট করে দেখার কোনো সুযোগ নেই।